আজ মধ্যরাত থেকে অবৈধ অস্ত্র উদ্ধারে যৌথ বাহিনীর অভিযান শুরু করা হবে বলে জানিয়েছেন স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল অবসরপ্রাপ্ত মোহাম্মদ জাহাঙ্গীর আলম চৌধুরী। দুপুরে সচিবালয়ে আয়োজিত ব্রিফিংয়ে এ কথা জানান তিনি। বলেন, এই অভিযানে সব গডফাদারদের আটক করা হবে।
সিলন চা আবারও রপ্তানিতে শীর্ষে।
এই অভিযান মাদক নিয়ন্ত্রণে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে বলে জানান তিনি। স্বরাষ্ট্র উপদেষ্টা বলেন, হিন্দু ধর্মাবলম্বীদের দুর্গাপূজা ভালোভাবে সম্পন্ন করতে ব্যবস্থা নেওয়া হচ্ছে। আইন শৃঙ্খলা বাহিনীকে পূজা উপলক্ষে ঢেলে সাজানো হবে বলে জানান তিনি।
আগামীকাল রাত বারোটা থেকে আমাদের যৌথ বাহিনীর অপারেশন শুরু হবে হাতিয়ার কালেকশনের জন্য। আমি এই ব্যাপারেও আমি আপনাদেরও সহযোগিতা চাচ্ছি। এই মাদক নিয়ন্ত্রণটা আমাদের জন্য খুবই জরুরি। এই জন্য আমরা বিভিন্ন ধরনের পদক্ষেপ নিতে যাচ্ছি যেন এটা নিয়ন্ত্রণের ভিতরে চলে আসে এবং মাদকের গডফাদারদের যেন আমরা আইনের আওতায় আনতে পারি।